মাটির নিচে তিন হাজার বছরের পুরনো সম্পদ খুঁড়ে যা বের হলো তা চমকে যাওয়ার মতো। চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই ফ্রিক নিউজে। যৌথভাবে খনন কাজ চালাতে গিয়ে বহু পুরনো মূর্তির সন্ধান পেলেন মিশর ও জার্মানির একদল পুরাতাত্ত্বিক। কায়রোর একটি বস্তি অঞ্চলের ভূগর্ভস্থ জল থেকে উদ্ধার করা হয়েছে বিপুল আকৃতির মূর্তিটি। পুরাতত্ত্বের ওই গবেষক দলটি জানিয়েছেন, দৈত্যাকৃতির মূর্তিটি তিন হাজার বছরের পুরনো। এটি ফারাও রামসে দ্বিতীয়র। মনে করা হচ্ছে এ পর্যন্ত যত গুরুত্বপূর্ণ আবিষ্কার হয়েছে তার অন্যতম হল ফারাও রামসে দ্বিতীয়র এই জায়ান্ট স্ট্যাচু। জানা গেছে, আবিষ্কৃত ফারাও রামসে দ্বিতীয়র এই মূর্তির উচ্চতা ছাব্বিশ ফুট, যিনি তিন হাজার বছর আগে মিশর শাসন করেছেন। বর্তমান কায়রোর উত্তরে প্রাচীন হেলিওপোলিস শহরে রামসে দ্বিতীয়র মন্দিরের অদূরেই সন্ধান মেলে আবক্ষ প্রাচীন মূর্তিটির। মিশরীয়দের কাছে এই রামসে ছিলেন সূর্যের দেবতা। উত্তর কায়রোর এই এলাকাটি এখন মাতারিয়া নামেই পরিচিত, যেখানে শ্রমিকদের বসবাস। প্রাচীন আবক্ষ এই মূর্তিটির পুরো অবয়ব উদ্ধার করা সম্ভব হয়নি। আবক্ষ ছাড়াও মিলেছে শুধু মুখের নিচের অংশটুকু। একই সঙ্গে ফারাও সেটি দ্বিতীয়র আরও একটি আবক্ষ চুনাপাথরের মূর্তি মিলেছে, সেটিও একই সময়ের বলে মনে করা হচ্ছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।